তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে করে আপনারা UNLIMITED UserAgent তৈরি করবেন একমাত্র র্যান্ডমলি, যেখানে আপনি লক্ষ লক্ষ করতে পারবেন এবং আপনি সেই ইউজার এজেন্টগুলোকে কীভাবে করে আপডেট করবেন সেই পুরো বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যারা সিক্রেট কাজ করেন বা ফ্যাক্সিন অ্যাপের মতো যারা কাজ করে থাকেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখে আসা যাক। তো বন্ধুরা, ফার্স্ট আমরা একটা ব্রাউজার নেব। তো এখানে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের ফায়ারফক্স ব্রাউজার। তো আপনি যে কোনো ব্রাউজার নিতে পারেন, তবে আপনি ব্রাউজার নেওয়ার আগে আপনাকে অবশ্যই চেক করতে হবে আপনার এই ব্রাউজারটা আপডেট ভার্সন আছে কিনা। যদি আপনার ব্রাউজারটা আপডেট ভার্সন না হয় তাহলে আপনি এই ব্রাউজারটাকে আনইনস্টল করে নতুন করে আপনি ব্রাউজারটাকে আবার ইনস্টল করবেন, তাহলে আপনার এটা কিন্তু অবশ্যই আপগ্রেড হয়ে যাবে। অথবা আপনি সরাসরিভাবে চেক করবেন আপনার এটা আপডেট আছে কিনা। সেটা আপডেট চেক করার জন্য আমরা কী করব, এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা হেল্প যে লেখা আছে হেল্পের এখানে মাউস পয়েন্টটা রাখবো, রাখলে লেখা আছে অ্যাবাউট গুগল ক্রোম, জাস্ট এখানে একটা চাপ দেবো। এখানে চাপ দিলে যে আমাদের এখানে দেখাচ্ছে আপডেটিং ক্রোম, দেখেন আমার ক্রোমটা কিন্তু এখন আপডেট হচ্ছে। সো এটাকে আমরা 100% আপডেট করার জন্য জাস্ট এই সময়টুকু অপেক্ষা করব যাতে আমাদের এই ক্রোম ব্রাউজারটা একদম লেটেস্ট আপডেটে হয়ে যায়। কারণ আমরা যখন আমাদের ইউজার এজেন্টগুলোকে আপডেট করব ব্যাকডেটেড ভার্সনগুলোকে, তখন আমাদের প্রয়োজন হবে ক্রোমের অরিজিনাল আপডেট ভার্সন, সেটা আমাদের জানা দরকার হবে। তো আমার ক্রোমটাও কিন্তু অলরেডি এখন আপডেট অবস্থায় আছে, দেখেন এটা কিন্তু অলরেডি আপডেট আছে। এখানে ভার্সন হচ্ছে 135 পয়েন্ট এত এত ভার্সন। তো যাই হোক, আমরা এই ভার্সনটাকে পরবর্তী সময় ব্যবহার করবো আমাদের ক্রোমটাকে আমরা UserAgent আপডেট করার জন্য। ওকে, তো এই আপডেটটা করার পর এবার আমরা চলে যাবো একটা লিঙ্কে। আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা যেতে পারবেন। তো লিঙ্ক থেকে আমি চলে যাব। তো আমি লিঙ্কটাকে ওপেন করলাম। বন্ধুরা দেখেন, তো লিঙ্কটা ওপেন করার পর আপনার কাছে এরকম আসবে। আপনি দেখবেন উপরে লেখা আছে টুলস। টুলসে যদি আপনি এই অ্যারোতে যদি আপনি চাপ দেন তাহলে আপনার কাছে অনেকগুলো টুলস চলে আসবে। এই টুলসের মধ্যে আমরা এখানে লেখা আছে মাই UserAgent, এটাকে আমরা নতুন একটা ট্যাবে ওপেন করব। একটা ট্যাবে নিলাম। নতুন একটা ট্যাবে নিলে এখানে কি হবে, আমার এই ব্রাউজারের যে বর্তমান যে ইউজার এজেন্টটা আছে সেটা আমরা এখানে দেখতে পাবো। এই যে দেখেন আমরা এটা কিন্তু দেখা যাচ্ছে, এখানে সমস্ত কিছু দেখা যাচ্ছে, কান্ট্রি টান্ট্রি এভরিথিং এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা আমাদের নিজের ইউজার এজেন্টটাকে আমরা জানতে পারলাম। এই ইউজার এজেন্টের আমাদের যে ইউজার এজেন্টটা রয়েছে এইটার এই তথ্যগুলোকে ধরে আমরা কিন্তু আমাদের ব্যাকডেটেড যে কোনো ইউজার এজেন্টকে কিন্তু আমরা আপডেট করতে পারবো। তো এই জন্য এখন আমরা এটাকে এখানে রাখবে, কারণ এখানে আমাদের ক্রোমের বর্তমান ভার্সনটা দেখাচ্ছে এবং সাফারি ভার্সনটাও কিন্তু দেখাচ্ছে। এই দুটো আমাদের কিন্তু দরকার হবে। এখন আমরা র্যান্ডমলি UserAgent তৈরি করবো এবং সেগুলোকে এই তথ্য দিয়ে আপডেট করবো বা আমরা রিপ্লেসমেন্ট করবো। ওকে, করার জন্য আবার এখানে চলে যাব আমাদের ওয়েবসাইটের মূল পেজে। পেজে চলে যাওয়ার পর লেখা আছে দেখেন UserAgentGenerator, এখানে চাপ দেবো। তো এখানে আমি চাপ দিলাম।
এখানে চাপ দিলে আমাদের কাছে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এই পেজের মধ্যে দেখতে পাবেন এখানে লেখা আছে র্যান্ডম। আমরা র্যান্ডমের জায়গায় আপনার যেই ধরনের UserAgent প্রয়োজন হয় সেই ধরনেরটা ব্যবহার করবেন। যদি আপনার মোবাইলেরটা প্রয়োজন হয় তাহলে আপনি মোবাইল দিবেন, যদি আপনার উইন্ডোজ প্রয়োজন হয় তাহলে আপনি উইন্ডোজ দিবেন, যদি অ্যাপেল দরকার হয় তাহলে অ্যাপেল দিবেন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিবেন। তবে UserAgent কিন্তু আপনার এখানে যেগুলো আসবে সেগুলো কিন্তু লেটেস্ট হবে না, সেগুলো কিন্তু ব্যাকডেটেড ভার্সন হবে, আপনাকে কিন্তু আপডেট করে নিতে হবে। ওকে, জাস্ট আমি এখানে উইন্ডোজগুলো দিয়ে আপনাকে চেক করে দেখাবো। আপনারা যদি কেউ মোবাইল দিয়ে চান সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখে দিতে পারবো। ওকে, তো প্রথমে আমরা উইন্ডোজ দেখি। তো আমি উইন্ডোজে চাপ দিলাম, চাপ দিয়ে এখানে দিলাম আমি 10। এখানে মিনিমাম আমরা 10টা নিতে পারবো, সর্বোচ্চ 1000 নিতে পারবো। তো আমি 10টা দিলাম চেক করার জন্য। এখানে 10টা দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করবো, ক্লিক করলাম। তো তাহলে দেখতে পাবেন এখানে আমি কিন্তু 10টা UserAgent পেয়ে গেছি, যেটা কিন্তু উইন্ডোজ লেভেলের সবগুলাই। তো এখান থেকে আমি এখন এই একটা ইউজার এজেন্টকে আমি এখান থেকে নেব, কারণ এগুলো কিন্তু অলরেডি ব্যাকডেটেড ভার্সনে আছে। আমরা কীভাবে বুঝবো এটা ব্যাকডেটেড ভার্সনে আছে? কারণ এখানে আপনি দেখেন এটার ক্রোম ভার্সনটা কিন্তু 52 দেখাচ্ছে, বর্তমানে কিন্তু 135 52 দেখাচ্ছে। তো এটাকে এখন আমরা আপডেট করবো। আপডেট করার জন্য এটাকে আমি কপি করবো, কপি করলাম, কপি করে নিয়ে যাবো একটা নোটপ্যাডে। তো এখানে আমি একটা নোটপ্যাড ওপেন করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নোটপ্যাডের মধ্যে আমাদের ইউজার এজেন্টটাকে নিলাম। এখানে আমি এখন কি করব, আমাদের মাই UserAgent লেখা আছে এইটাকে আমরা এখান থেকে কপি করব। এই যে আমি এটাকে কপি করে নিলাম, এই যে এটা এবং হচ্ছে এইটা। তো এটা হচ্ছে উপরেরটা হচ্ছে আমার ওল্ড, যেটা আমি এখন নিয়েছি ওল্ড ভার্সন, ওল্ড ভার্সন। ওকে, নিচেরটা হচ্ছে আমাদের লেটেস্ট ভার্সন, এটা হচ্ছে আমার বর্তমান ডিভাইসের UserAgent সেটা। ওকে, লেটেস্ট ভার্সন। এখানে এখন আমরা দেবো রিপ্লেস ভার্সন, নতুন একটা ফাইল আমরা তৈরি করব, এটা হচ্ছে নিউ ফাইল, নিউ এজেন্ট। ওকে, এখন আমরা কি করব, আমরা এই যে ইউজারের একটা উপরের ভার্সনটা দেখতে পাচ্ছেন যেটা আমরা এখন জেনারেট করেছি, এটা হচ্ছে আমাদের জেনারেটেড ভার্সন। এইটাকে এখন আমরা আপডেট করব এই তথ্যগুলো দিয়ে। করার জন্য কি করব, ফার্স্ট আমরা এটাকে কপি করলাম, কপি করে আমি নিয়ে আসলাম আমার এখানে নিউ এজেন্টে। এখান থেকে আমাদের সব দেখেন আপনি এটার সাথে ম্যাচ করেন। এখানে দেখেন মজিলা 5.0 উইন্ডোজ 10 এত এত উইন 47 WK kit, এটা 74। দেখেন এখানে দেওয়া আছে 34, হ্যাঁ এখানে দেওয়া আছে এটা 37। সো এখন কিন্তু 37 ভার্সন। সো আমরা এই যে HTML ভার্সনটা এটাকে আমরা চেঞ্জ করব, লেটেস্ট থেকে এই 37টুকুকে কপি করব। তো আমি এটুকুকে কপি করে নিলাম, কপি করলাম, কপি করে এই জায়গাটায় আমরা এটাকে রিপ্লেস করে দেবো, এটাকে আমি পেস্ট করে দিলাম, তাহলে এটা হলো। এবার আমাদের HTML like জিকো, তারপর আছে ক্রোম, তারপর আছে ক্রোম সেম একই রকমভাবে। এই ক্রোমের জায়গায় এখানে দেওয়া আছে 135 ভার্সন, এখানে আমাদের এটা দেওয়া আছে 52 ভার্সন। আমরা এই 135টাকে কপি করবো, লেটেস্টটা থেকে 135টাকে কপি করব, কপি করলাম, এই 52-র জায়গায় আমরা 135টাকে রিপ্লেস করে দেবো, রিপ্লেস করে দিলাম। এবার সাফারিটা দেখেন, এখানে লেখা আছে সাফারি 137 লেটেস্টটায়, এটাই দেওয়া আছে কিন্তু কত 603। তো এটাকে আমরা এখান থেকে কপি করব, এই যে এই সাফারিটাকে এখান থেকে কমিয়ে এটাকে জাস্ট এটা চেক করে দেবো। সো হয়ে গেছে, আমার UserAgent টা কিন্তু এখন লেটেস্টে পরিণত হয়ে গেছে, কারণ উপরের সাথে আমি রিপ্লেস করে করে এটাকে নতুন করে ফেলেছি। ওকে, এখন আমরা যে UserAgent টাকে আমরা তৈরি করলাম এটা এখন আমাদের একটা লেটেস্ট ভার্সনের UserAgent. এটাকে যখন আমরা চেক করি তাহলে দেখতে পাবো এটা কিন্তু সব দিক থেকে কিন্তু এটা পারফেক্ট হয়ে আছে। এটা হচ্ছে আমরা এভাবে করে আমরা আমাদের যে কোনো উইন্ডোজ ইউজার এজেন্টগুলোকে আমরা এভাবে করে আপডেট করব। এখন আপনাদের দেখাবো মোবাইলটা আপনি কীভাবে করে করবেন, কারণ মোবাইলটা আপডেট করা একটু ঝামেলা হয়ে যাবে আপনাদের জন্য, আর সেই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইলটা আপনি কীভাবে করে আপডেট করবেন। তো আমরা মোবাইলে চলে যাবো, আবার এখানে আমি স্টার্ট ওভারে ক্লিক করব। স্টার্ট ওভারে ক্লিক করার পর এখানে আমি দেবো অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড দিলাম। এখানে আমি জেনারেটে ক্লিক করব। তো দেখেন তাহলে এখানে অ্যান্ড্রয়েডের 10টা UserAgent এখানে তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি যে কোনো একটা UserAgent এখান থেকে নিব, এটাকে আমি নিয়ে নিলাম। তো এখান থেকে এখন আমরা তাহলে অ্যান্ড্রয়েড মোবাইলে যাই, সার্চ করব ফ্রেমওয়্যার, আর ফ্রেমওয়্যার এটা লিখে যদি আমরা সার্চ করি চলে যাই। এই যে দেখেন এখানে লেখা আছে স্যাম মোবাইল। স্যাম মোবাইলে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাবো মোবাইলের আছে জিনিসগুলো আমরা দেখতে পাবো, মডেলগুলো দেখতে পাবো, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে না স্যামসাং কত মডেলগুলো আছে, আপনার কোন মডেলটা দরকার। এখানে ম্যাক্সিমাম আপনি স্যামসাংগুলোটাকে বেশি পাবেন এখানে 25 ভার্সনের যে 32 34 যেটাই হোক। এই যে আমি এখানে তাহলে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেখাচ্ছে। দেখেন মডেল নাম্বার এইটা, তারপর হচ্ছে ওএস ভার্সন অ্যান্ড্রয়েড 13, তারপর পিডিএ ভার্সন এত, এই যে বিল্ড ডেট এত, এটা এগুলো হচ্ছে বিল্ড নাম্বার, ঠিক আছে। সিএসএস এগুলো হচ্ছে বিল্ড নাম্বার। তো এগুলো দিয়ে আপনি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন, যেগুলো বিল্ড নাম্বারের মধ্যে ইউজ করে ব্যবহার করা যাবে। ওকে, অথবা আমরা যেটা করতে পারি, যেমন ধরেন আপনি একটা বিল্ড নাম্বার চাচ্ছেন, সেটা হচ্ছে এখানে আসবেন, আপনি যদি এই ফাইলটাতে যান ফার্মওয়্যার ফাইল, এটাতে গেলে আপনি অনেক মডেল পাবেন। কারণ আমি মোটোতেই গেলাম, হ্যাঁ আচ্ছা মোটোতেই গেলাম। তো এখান থেকে আমি মোটোর ধরেন EDG 50 Pro এটা আমি নিলাম। তো এটা এখানে মডেল নাম্বার তো আমি পেয়েই যাচ্ছি এবং অ্যান্ড্রয়েড ভার্সনটাও আমি পাচ্ছি 15। সো তাহলে আমি এইটুকু আগে কাজ করি, অ্যান্ড্রয়েডটা হচ্ছে 15, 15। আচ্ছা এবার এটার মডেল কত, নেক্সাস এত, এটার আমার মডেলটাকে চেঞ্জ করে দিই। এখান থেকে দেখে মোটোতে আসি, এটা মডেল নাম্বারটা কত, মোটোরোলা XT কত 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 ভার্সন দেখছেন, মোটোরোলা XT, Motorola XT 240 3, Motorola XT এখানে লিখবো MOTORO, Motorola XT 240। আচ্ছা আবার একটু দেখি, আচ্ছা Motorola XT model number Motorola XT 240 3-1, XT 3-1, এই যে এটা হচ্ছে আমাদের মডেল নাম্বার। তো আমি এখানে আমার মডেল নাম্বারটা অ্যাড করে দিলাম, কারণ আপনার মডেল নাম্বার সব পারফেক্ট হতে হবে, তা নাহলে কিন্তু কাজ হবে না। ওকে, তো ওকে এইটুকু আমরা দিয়ে দিলাম। এখন এটার হচ্ছে বিল্ড নাম্বার, বিল্ড নাম্বার হচ্ছে এই যে শেষের এইটুকু দেখেন, এই যে ফাইল নেমের শেষে যে অংশটুকু আছে ভি এত এত এত, এটা হচ্ছে এটার বিল্ড নাম্বার। অথবা আমরা সরাসরিভাবে সার্চ করতে পারি, যে আমরা সার্চ করতে পারি Motorola DORO, Motorola SEDG 50 pro, 50 pro build number, build number, হ্যাঁ দেখেন। তো বন্ধুরা এখান থেকে আমরা যেই অংশটুকু পেয়ে গেলাম, এটা আমরা পেয়েছি এখানে মডেল নাম্বার এবং হচ্ছে আমরা পেয়েছি এটার অ্যান্ড্রয়েড ভার্সন এবং হচ্ছে মডেল নাম্বার। এখন আমাদের এটা যেটা দরকার হবে এটার আমরা এই নেক্সাসটাকে কেটে দিয়ে আমরা এখানে বিল নাম্বারটাকে এখন অ্যাড করব। তো এখানে আমি নেক্সাসটা কেটে দিলাম। এখন আমাদের এই বিল নাম্বারটা চেঞ্জ করতে হবে। বিল নাম্বারটা চেঞ্জ করার জন্য আমরা বেসিক্যালি বিল নাম্বার অনলাইনে খুঁজে পাবো না, এটা আমাদের চ্যাট জিপিটি থেকে নিতে হবে। আমরা যাবো এখন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসলাম, এখানে এসে আপনি আপনার মডেল নাম্বারটা লিখবেন। যেমন আমাদের মডেল নাম্বার ছিল XT 240-2, এটা ছিল বা 1 ছিল, সেটার বিল নাম্বার হচ্ছে এইটা, ঠিক আছে। এখানে লিখে দিচ্ছি, এই যে আমি যেটা লিখলাম গিভ মি, দেখেন লিখছি can you give me the real build number for Motorola 50 Pro। এটা আমি যখন লিখেছি তখন আমাকে কিন্তু এখানে ও কিন্তু একটা মডেলের সাথে কিন্তু একটা বিল নাম্বার কিন্তু আমাকে দিয়েছে। তাহলে আমরা কি করব, এই মডেলটাকেই আমি ওখানে তুলে দেবো। তো মডেল নাম্বারটাকে আমি যাই, এই যেখানে আমাদের মডেল নাম্বারটা দেখেন, এই যে আমি মডেল নাম্বারটা এখানে উঠাই দিলাম। এই যে বিল্ড লেখা আছে, এই বিল্ডের পরে আমি হচ্ছে এইখানে এই লেখাটার পরে আমরা এটা উঠাই দেবো, ঠিক আছে। তো ওকে, আমি এখন বিল্ড নাম্বারটা যেটা আমাকে মোটর দিয়েছে, এই যে BP PB এইটুকুকে আমি নিয়ে ওই ধরলাম, ধরে এই যে মাঝের যে NP এখান থেকে এইটুকুকে আমি কেটে এখানে আমার এটাকে পেস্ট করে দেবো। এই যে পেস্ট করে দিলাম, এটা কিন্তু হয়ে গেছে। এখন বাকি যেইটুকু আছে এইটুকুকে আমরা চেঞ্জ করব। অরিজিনাল যে ক্রোমের ভার্সন অরিজিনাল, তারপর যে মজিলা ভার্সন যে অরিজিনাল, এগুলো দিয়ে আমরা এটাকে এখন চেঞ্জ করবো। হ্যাঁ, এটাকে চেঞ্জ করার জন্য ক্রোমের ভার্সনটা আমরা নেওয়ার জন্য আমরা আমাদের ক্রোমের ব্রাউজারে চলে যাব। এই যে ব্রাউজারটাকে আমি ওপেন করে অ্যাবাউটে গেলাম। অ্যাবাউটে গিয়ে এই যে আমাদের ক্রোমের ভার্সন, এখান থেকে ভার্সন ইয়েটাকে কপি করব। এই যে আমি এটাকে কপি করলাম। এবার আমি চলে যাবো এখানে, এখানে এসে এই যে ক্রোমের পরে যে ভার্সনটা আছে এই ভার্সনটাকে জাস্ট এখান থেকে চেঞ্জ করে দেবো। এই যে চেঞ্জ করে দিলাম। এবার মজিলার ভার্সন যেটা আছে, মজিলার ভার্সনটাও কিন্তু এখন বর্তমানে চেঞ্জ অবস্থায় আছে। এটাকে চেঞ্জ করার জন্য আমরা মাই UserAgent এ চলে যাব। এখান থেকে আমরা দেখতে পাবো আমাদের মজিলার ভার্সন কত। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মজিলার HTML version. এটাকে কপি করে এই যে এটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দিলাম। তো দেখেন এখন আমাদের এই ওল্ড যে UserAgent টা আছে এটাকে আমি রিপ্লেসমেন্ট করে এখানে কিন্তু একটা নতুন একটা UserAgent কিন্তু আমি এখানে তৈরি করে ফেলেছি, যেটা 100% একদম অরিজিনাল। এখন এটাকে আমরা চেক করবো যে এটা আমাদের পারফেক্ট আছে কিনা। ওকে, তো এটাকে আমি চেক দেবো, কপি করলাম। কপি করার জন্য আমি চলে গেলাম 51 ডিগ্রিতে, এটার নাম হচ্ছে 51 ডিগ্রি, 51 ডিগ্রি, DEDEG, হ্যাঁ 51 ডিগ্রি। এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেটাতে UserAgent চেক করা যায়। ওকে, তো এটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে UserAgent স্ট্রেঞ্জ। ওকে, ডেভেলপারে গেলাম, এখানে মাই UserAgent টেস্টার, এখানে ক্লিক করব। ওকে, এখানে আমাদের ইউজার এজেন্টগুলোকে আমরা সাবমিট করব, ক্লিক করলাম, এজেন্টটা আমি এখানে দিলাম। এবার আমি সাবমিটে ক্লিক করলাম।
তো দেখেন এখানে আমার কিন্তু মোটামুটি কিন্তু এখানে সব তথ্যই কিন্তু দেখাচ্ছে। এখানে হার্ডওয়্যার ভার্সন এটা কিন্তু জাস্ট আননোন দেখাচ্ছে। এছাড়া কিন্তু জেনারেল এইগুলো কিন্তু সব ঠিকই কিন্তু আছে। দেখেন হার্ডওয়্যার প্ল্যাটফর্ম সব কিন্তু মোটামুটি ঠিক আছে, একটা প্ল্যাটফর্মটা মোটামুটি ঠিক আছে। কিন্তু আপনি ট্রাই করবেন আপনি যে ইউজার এজেন্টটা তৈরি করতেছেন সেই ইউজার এজেন্টের যাতে এই সমস্ত তথ্যগুলো 100% থাকে। এখানে যদি তথ্য যদি কোনোটা মিসিং থাকে, যেমন যেখানে আননোন আছে এরকম যদি মিসিং থাকে তাহলে কিন্তু সেটা কাজ হবে না, এরকম যদি মিসিং থাকে তাহলে কিন্তু কাজ হবে না। আপনি ট্রাই করবেন সমস্ত তথ্যগুলো যাতে একদম পারফেক্ট থাকে। আর এখান থেকে আপনি যে ইউজার এজেন্টগুলো তৈরি করবেন বা আপনি নিজে যে ইউজার এজেন্টগুলোকে রিয়েলভাবে কালেক্ট করবেন সেই সব ইউজার এজেন্টগুলো কিন্তু কখনোই ভালো থাকবে না। সেখানে কিছু কিছু UserAgent থাকবে মিসিং, কিছু কিছু UserAgent থাকবে পারফেক্ট। সো আপনি তৈরি করার আগে আপনি টেস্ট করবেন আপনার কোন ইউজার এজেন্টটা বর্তমানে পারফেক্ট আছে, যেটা পারফেক্ট আছে আপনি সেটা দিয়ে কিন্তু সেটাকে আপনি চেঞ্জ করবেন। যেমন আমি যদি এটাকে একটু চেক করি যে এটা পারফেক্ট আছে কিনা, দেখেন আমি যদি চেক করে করে আমরা দেখবো যে আমাদের কোনটা পারফেক্ট আছে, যেটা পারফেক্ট আছে আপনি সেটা দিয়েই কাজ চালাবেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু 100% কিন্তু পারফেক্ট আছে। তো এই যে পারফেক্ট যে ইউজার এজেন্টটা এটাকে এখন আপনি আপডেট করতে পারেন চাইলে। এটার এখন আপনি বাকি তথ্যগুলোকে যদি আপনি চেঞ্জ করেন এখান থেকে তাহলে এটা কোনো ঝামেলা হবে না, এটাকে আপনি কিন্তু পারফেক্টলি কাজ করতে পারবেন। এখানে যদি আমি দিয়ে দিই ভার্সন 1.10.15, এরপর এখানে ক্রোমের ভার্সনটা, তো ক্রোমের ভার্সনটা আমি এখান থেকে চেঞ্জ করে দিই। এই যে আমি ক্রোমের ভার্সনটাকে এখান থেকে চেঞ্জ করব, এই যে এটাকে কপি করলাম, এই যে চেঞ্জ করে দিলাম। এবার আমাদের সাফারি ভার্সনটা এইটা আছে, এটাকে আমি চেঞ্জ করে বর্তমানটা দিয়ে দেবো। বর্তমান হচ্ছে 537.36, এইটা দেবো। তো এই যে এটাকে আমি চেঞ্জ করে দিলাম। এবার যদি আমরা এটাকে একটা যদি সাবমিট দেই, দেখেন এবার দেখেন এটা কিন্তু পারফেক্টলি কিন্তু এবার ঠিকঠাকভাবে আসতেছে। দেখেন সব ইনফরমেশনগুলো কিন্তু ঠিক আছে। তো এইভাবে করে আপনি যখন আপনার নিজের ইউজারগুলোকে আপনি আপডেট করবেন তখন দেখবেন এটা পারফেক্টলি কাজ করতেছে। ওকে, তো বন্ধুরা এই ছিল আমাদের সিস্টেম ইউজারগুলোকে জেনারেট করা এবং আপডেট করার। তো এরপরে যদি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোথাও যদি বুঝতে না পারেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে কমেন্ট অনুযায়ী আপনাদেরকে আমি কিন্তু আনসার করতে চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে দেখা হবে আমাদের পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।